যখন শত্রুকে গালমন্দ পারি কিংবা অযথা চেঁচায়, আহ্লাদে লাফিয়ে উঠে বিছানায় গড়ায়, মধ্যরাতের তেরাস্তায় দাঁড়িয়ে সম্মিলিত কণ্ঠে চিৎকারে দিনে দিনে জমে ওঠা উষ্মাকে অশুভ প্যাচক ভেবে উদ্বিগ্ন গৃহস্থের মতো শখেতে তাড়ায়, আর সাঁতার কাটতে গিয়ে শখের প্রতিযোগিতায় নেমে মাঝ নদীতে হঠাৎ শবে বরাতের সস্তা হাউসের মতো দম খরচ হয়ে গেলে উপকূলবাসীদের সাহায্যের আশায় যখনই প্রাণপণে ডাকি অথবা বক্তৃতা মঞ্চে কদাচ সুযোগ পেলে অমৃত ভাষণে জনতাকে সংযত রেখে অনভ্যস্ত জিহ্বা আমার নিষ্ঠিবিনের ফোয়ারা ছোটায়, অথবা কখনো সখনো রঙ্গমঞ্চের বাতি নিভে গেলে আধারে আড়াল থেকে যেসব অশ্লীল শব্দ ছুড়ে মারি এবং উজ্জ্বল মুখ বন্ধুদের ম্লান করে দেওয়ার মতো কোন নিদারুণ দুঃসংবাদ জানিয়ে সশব্দে গান ধরি, মিছিলে প্রত্যাগত কনিষ্ঠ ভ্রাতাকে শাসায় উদ্ধশ্বাস ট্যাক্সির মুখে ছিটকে পড়া দিক ভ্রান্ত গ্রাম্যজনের চকিত উদ্বেল মুখ দেখে টিটকারিতে ফেটে পড়ি। অর্থাৎ যখনই চিৎকার করি দেখি আমারই কণ্ঠ থেকে অনবরত ঝরে পড়েছে স্বরেয় সরেয়া ক খ। যদিও আজীবন আমি অচেনা ঝোড়ো সমুদ্রে নীল পোশাক পরা নাবিক হতে চেয়ে আপাদমস্তক মুড়ে শার্ট পাতলুনে দিনের পর দিন ঘুরেছি পরিচিত শহরের আশেপাশে স্বদেশের বিহ্বল জনস্রোতে, অথচ নিশ্চিত জানি আমার আবাল্য চেনা ভূগোলের পরপারে অন্য সব সমৃদ্ধতর শহর রয়েছে, রয়েছে অজানা লাবণ্য ভরা তৃণের বিস্তার, উপত্যকার উজ্জ্বল আবাস, বিদেশের ফুটপাতে বর্ণোজ্জ্বল দোকানের বৈভব, মধ্যরাত পেরোনো আলোচনা কাপের জটলা, সান্টা ক্লজের মতো অ্যাভিনিউর দুধারে তুষার বোড়া সাদা বৃক্ষের সারি, নিত্য নতুন ছাদের জামা জুতো, রেস্তোরাঁর কাছের ওপারে বসে থাকা বেদনার স্ফুরিত অধর, আর মানুষের বাসনার মতো ঊর্ধ্বগামী স্কাইস্ক্রেপারের কাতার। কিন্তু তবু চুরুট ধরিয়ে মুখে তিন বোতামের চেক কাটা ব্রাউন রঙা স্যুট পরে বাতাসে উড়িয়ে টাই ব্রিফকেস হাতে গুড বাই বলে দাঁড়াবো না টিকিট কেনার কাউন্টারে কোনোদিন। ভুলেও যাব না আমি এয়ারপোর্টের দিকে। দৌড়তে দৌড়তে জানি ধরব না মেঘ ছোঁয়া ভিন্ন দেশগামী কোনো প্লেন।